আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি দোয়া অবশ্যই কবুল হয়, তাতে কোনো সন্দেহ নাই। পিতামাতা সন্তানের জন্য এবং সন্তান পিতামাতার জন্য সকল উভয় উভয়ের জন্য দোয়া মহান রব্বুল আলামিন সব সময়ের জন্যই কবুল করে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, Come to Quran YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। অন্যান্য দিনের মতো আজকেও ছোট্ট একটি ভিডিও, ছোট্ট একটি হাদিস নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি দোয়া অবশ্যই কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া এবং সন্তানের উপর পিতার বদদোয়া। হাদিসটি আবু দাউদে পনেরোশো ছত্রিশ এবং সৈয়দ তিরমিজিতে উনিশশো পাঁচ নম্বর হাদিস হিসেবে হাদিসটি সংকলন করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা হাদিসটি শুনলেন। হাদিসটিতে এখানে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি দোয়া অবশ্যই কবুল হয়। তার মধ্যে প্রথমত যে দোয়াটি সেটা হলো মুসাফিরের দোয়া, এবং দুই নম্বর সন্তানের উপর পিতার বদদোয়া এবং নির্যাতিত ব্যক্তিদের দোয়া। অর্থাৎ এখানে যদি আমরা সার্বিকভাবে আলোচনা করতে চাই বা বিচার বিশ্লেষণ করতে চাই, তাহলে নির্যাতিত ব্যক্তির দোয়া, অর্থাৎ যারা মাজলুম, যাদের উপর নির্যাতন করা হয় অন্যায়ভাবে, যারা নিরাপত্তা নিরঅপরাধ থেকেও যারা অত্যাচার নির্যাতনের শিকার হন, এই সমস্ত মাজলুম ব্যক্তি বা নির্যাতিত ব্যক্তি, তাদের দোয়া মহান রব্বুল আলামিন কবুল করেন। এবং মুসাফিরের দোয়া, অর্থাৎ যে ব্যক্তিটি অন্য এলাকা থেকে বা ভিন্ন এলাকা থেকে অন্য কোনো ভিন্ন এলাকায় গমন করে এবং দীর্ঘ একটা সময় বা একজন মুসাফির হওয়ার যে শর্ত রয়েছে, সেই শর্ত অনুসারে যে ব্যক্তি ভিন্ন জায়গায় বা ভিন্ন এলাকায় গমন করেন বা অবস্থান করেন, এই সকল ব্যক্তি, কারণ একজন মুসাফির তখন অসহায় এবং নিরুপায় থাকেন, ওই অবস্থায় ওই ব্যক্তির সকল দোয়া মহান রব্বুল আলামিন কবুল করেন। এছাড়া বলা হয়েছে সন্তানের উপর পিতার বদদোয়া। আমরা জানি পিতামাতা আমাদের জীবনে বা একজন মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পিতামাতা সন্তানের জন্য এবং সন্তান পিতামাতার জন্য সকল উভয় উভয়ের জন্য দোয়া মহান রব্বুল আলামিন সব সময়ের জন্যই কবুল করে থাকেন। এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পিতামাতার জন্য যে সন্তানের যে দোয়া, এটি পবিত্র কোরআনে সূরা বনী ইসরাইল চব্বিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। অনুরূপভাবে এই এই আয়াতটি দ্বারা আমরা বুঝতে পারছি বা পবিত্র কোরআনের এই রেফারেন্সগুলো দ্বারা আমরা বুঝতে পারি যে পিতামাতা এবং সন্তান তাদের একে অন্যের উপর বা একজন আরেকজনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা ভালো কাজ বা ভালো আমলে হোক আর বদ আমলে হোক।
সেই ক্ষেত্রে এখানে তিনটি বিষয়, তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এখানে বলছেন যে তিনটা দোয়াই কবুল হবে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিশ্চয়তা দিচ্ছেন যে একজন নির্যাতিত ব্যক্তির দোয়া এবং মুসাফিরের দোয়া এবং সন্তানের ওপর পিতার বদদোয়া, এই তিনটি দোয়া অবশ্যই মহান রব্বুল আলামিন কবুল করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিস আমল করা এবং জীবনে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।